প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা পৃথিবীর উপরিভাগ এবং এর পরিবর্তন এই পাঠটির বিষয়ে সম্পূর্ণ এই ভিডিওটিতে জানতে পারবে। প্রথমে রয়েছে বায়ুমণ্ডলের গঠন। প্রথমে বায়ুমণ্ডল কাহাকে দিয়েছে দেখো, আমাদের পৃথিবীর উপরিভাগে বায়ুর যে বিশাল আবরণ বেষ্টন করে আছে তাকে বায়ুমণ্ডল বলে। পৃথিবীতে বসবাসকারী সব ধরনের জীবজন্তুই বেঁচে থাকার জন্য বায়ুমণ্ডলের উপর নির্ভরশীল। তারপর দেখো আছে বায়ুমণ্ডলের গঠন। তারপর এখানে আছে দেখো বায়ুমণ্ডলের স্তরগুলো রয়েছে, আর যে বায়ুমণ্ডলের গঠন আছে, বায়ুমণ্ডলটি মানে কি কি বস্তু দ্বারা গঠন হয়েছে এখানে লেখা আছে যে বায়ুমণ্ডল বায়ুমণ্ডল গঠনের জন্য প্রধান যে গ্যাস সে সেটি হলো নাইট্রোজেন আর অক্সিজেন। তাছাড়াও অন্যান্য গ্যাস রয়েছে, carbon dioxide, helium, argon, ozone, hydrogen গ্যাসও রয়েছে। যত সব জীবে অক্সিজেন গ্যাস গ্রহণ করে আর কার্বন ডাইঅক্সাইড গ্যাস ত্যাগ করে। আর সবুজ উদ্ভিদ যে রয়েছে তারাই কার্বন ডাইঅক্সাইড গ্যাস তারা ব্যবহার করে। এখানে দেখো বায়ুমণ্ডলের স্তরগুলো রয়েছে, বায়ুমণ্ডলের কটি স্তর আছে। বায়ুমণ্ডলের স্তরগুলি স্তরকে প্রধানত চারটি ভাগে ভাগ করা হয়। স্তরগুলি তোমরা মনে রাখবে। স্তর প্রথমটি রয়েছে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ার। এই ট্রপোস্ফিয়ারের বিষয় এখানে দেওয়া আছে। ট্রপোস্ফিয়ার সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ স্তর। এটার তেরো কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত রয়েছে এটি। অর্থাৎ আমরা শ্বাস নেওয়ার জন্য যে বায়ুর দরকার হয় এই স্তরের মধ্যেই অর্থাৎ যে বায়ুর দরকার হয় আমাদের, সে বায়ুটা এই ট্রপোস্ফিয়ার স্তরে রয়েছে। আর ট্রপোস্ফিয়ার স্তরে বৃষ্টিপাত, কুয়াশা, শিলাবৃষ্টি এগুলি সব আবহাওয়া সম্পর্কীয় যত ঘটনা হয় সব ট্রপোস্ফিয়ারের মধ্যে হয়। তারপর দেখো স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা হচ্ছে পঞ্চাশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। আর এখানে কুয়াশা, বৃষ্টিপাত, ঝড় ইত্যাদি কিছু হয় না, অর্থাৎ স্তরতে এটি স্তর এগুলি থেকে মুক্ত, অর্থাৎ কুয়াশা, বৃষ্টিপাত, ঝড় এগুলি স্ট্র্যাটোস্ফিয়ার স্তর স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে হয় না। এটি উড়োজাহাজ চলাচলের জন্য খুবই সুবিধাজনক স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটি।
আর স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গ্যাসের একটি স্তর রয়েছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আর এই ওজোন ওজোন যে গ্যাসটি রয়েছে, এই গ্যাসটি স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যভাগে রয়েছে। আর ওজোন গ্যাসের এই যে স্তরটি রয়েছে, এটি সূর্য রশ্মিতে থাকা যে অতি বেগুনি রশ্মি, সেই বেগুনি রশ্মির কুপ্রভাব থেকে আমাদেরকে রক্ষা করে। তো তোমরা এটি জেনে রাখা দরকার যে যে ওজোন গ্যাসের গ্যাস যে রয়েছে, এই ওজোন গ্যাসটি আমাদের জন্য খুবই প্রয়োজন, কারণ আমাদেরকে রক্ষা করে যে সূর্যের অতি বেগুনি রশ্মির কুরূপ প্রভাব যে রয়েছে সেটি থেকে আমাদেরকে রক্ষা করে। এখন মেসোস্ফিয়ারের সম্বন্ধে জেনে জেনে নাও। মেসোস্ফিয়ার প্রায় ভূপৃষ্ঠ থেকে আশি কিলোমিটার উচ্চতা পর্যন্ত রয়েছে। মেসোস্ফিয়ারে যে মহাকাশ থেকে যে উল্কাগুলি আমরা মহাকাশে যেগুলো উল্কা দেখা যায় সেগুলি এই স্তরটিতে অর্থাৎ মেসোস্ফিয়ারে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এগুলি জ্বলে ওঠে। তারপর তোমরা থার্মোস্ফিয়ারের বিষয়ে জেনে নাও। বায়ুমণ্ডলের যে বায়ুমণ্ডলের শেষের যে স্তরটি রয়েছে সেটি হলো থার্মোস্ফিয়ার। এটির উচ্চতা মনে রাখবে আশি কিলোমিটার থেকে প্রায় সাতশো কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর থার্মোস্ফিয়ারের যে নিচের অংশ একটি রয়েছে সেটাকে আয়নোস্ফিয়ারও বলা হয়। আর এখানে যে থার্মোস্ফিয়ার যে বায়ুকণাগুলি রয়েছে সেগুলি বৈদ্যুতিন আধার যুক্ত। আর এই থার্মোস্ফিয়ারে রেডিও তরঙ্গ বহন করে। আমরা যে রেডিও শুনি সেগুলি এই এই থার্মোস্ফিয়ার স্তরের মাধ্যমে এটি রেডিও তরঙ্গগুলি বহন করে। আমাদেরকে রেডিও অনুষ্ঠান শুনতে সাহায্য করে এই থার্মোস্ফিয়ার। এখানে দেখো আবহাওয়া কাহাকে বলে। বায়ুমণ্ডলের যে তাপ, চাপ, আর্দ্রতা, বায়ু, বৃষ্টিপাত ইত্যাদির যে সম্মিলিত অবস্থা তাকে আমরা আবহাওয়া বলি। আর দেখো জলবায়ু কাহাকে বলে।
কোনো একটি অঞ্চলের বা কোনো একটি দেশ বা রাজ্যের তিরিশ থেকে পঞ্চাশ বছরের আবহাওয়ার যে গড় অবস্থা সেটাকে আমরা জলবায়ু বলি। তো এখন তোমরা বায়ুর উষ্ণতার বিষয়ে জেনে নাও। গরম বা ঠান্ডার যে পরিমাণ তাকে আমরা উষ্ণতা বলি। তোমরা প্রতিদিন যে উষ্ণতা অনুভব করো সেটি হলো বায়ুমণ্ডলের উষ্ণতা। বায়ুমণ্ডলের উষ্ণতার প্রধান কারণ হলো, মনে রাখবে, সৌরশক্তি। আর ভূপৃষ্ঠ সৌরশক্তি যখন ভূপৃষ্ঠে প্রবেশ করে তখন তাকে আমরা আপতন বলি। সূর্যের উত্তাপ প্রথমে মনে রাখবে ভূপৃষ্ঠে, সূর্যের উত্তাপ যখনই ভূপৃষ্ঠে পড়ে তখন শিলা, মাটি ইত্যাদি ইত্যাদি উত্তপ্ত করে তোলে, অর্থাৎ গরম করে তোলে। তারপর ভূপৃষ্ঠ থেকে বিকিরণ হওয়া তাপে বায়ুমণ্ডলের উষ্ণতা বাড়ায়। আর যখন ভূপৃষ্ঠ থেকে যে বিকিরণ হয় তাপগুলি তখনই বায়ুমণ্ডলের উষ্ণতা মানে গরম বাড়িয়ে দেয়। আর মনে রাখবে বায়ুমণ্ডলে একেবারে নিচের স্তর থেকে আমরা যত উপর দিকে উঠি উঠা যায় তত বায়ুমণ্ডলের উষ্ণতা কমে যায়। অর্থাৎ বায়ুমণ্ডলের নিচের স্তরে সর্বদা বেশি উষ্ণতা থাকে, উপর বায়ুমণ্ডলের উপরের দিকে উষ্ণতার বরাবর কমতে থাকে। কারণ পৃথিবীর গায়ে লেগে থাকা স্তরটিতে যে ধূলিকণা, জলীয় বাষ্প ইত্যাদি বেশি পরিমাণে থাকে, আর সেগুলি তাপ গ্রহণ করার আর ধরে রাখার ক্ষমতা অনেক বেশি। যে ধূলিকণা, জলীয় বাষ্পগুলি রয়েছে সেগুলি খুব বেশি পরিমাণে থাকে বায়ুমণ্ডলে, আর সেগুলো তাপ গ্রহণ করার আর ধরে রাখার ক্ষমতা অনেক বেশি। সেজন্যই নিচের অংশে সর্বদা উপরের অংশের চেয়ে তাপ বেশি হয়। বিষুব অঞ্চলে মনে রাখবে, বিষুব অঞ্চলে সূর্যরশ্মি সারা বছর সরাসরি বা লম্বভাবে পড়ে, সেই জন্য সেখানে বায়ুমণ্ডলের উষ্ণতা সর্বদাই বেশি। কিন্তু বিষুব রেখা থেকে দু মেরুর দিকে যে সূর্যরশ্মি হেলানো থাকে সেখানে সেই অঞ্চলগুলির বায়ুমণ্ডল শীতল থাকে। আর মনে রাখবে ঋতুভেদে বায়ু ও পৃথিবীর উপরে আগে উষ্ণতা তারতম্য হয়। যখনই যেখানে সূর্যের যে স্থান সূর্যের সম্মুখীন হয় সেখানে গ্রীষ্মকাল, আর যে স্থান সূর্যের সম্মুখ থেকে দূরে সরে যায় সেখানে শীতকাল হয়। তো বায়ুর চাপ সম্বন্ধে জেনে নাও। বায়ু এক প্রকার আমরা জানি গ্যাসীয় পদার্থ, আর বায়ুর ওজন আছে মনে রাখবে, আর সে ওজনের যে চাপ রয়েছে তাকে আমরা বায়ুর চাপ বলি। বায়ুর চাপ একটি বস্তুর সব দিক নিচে উপর পাশ থেকে কাজ করে। আর বায়ুর চাপ একটি স্থানে আবহাওয়া নির্ণয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বায়ুমণ্ডলের নিচের স্তর থেকে যত উপরের দিকে যাওয়া যায় তত বায়ুর চাপ কমে যায়।
সমুদ্রপৃষ্ঠের উচ্চতায় বায়ুচাপ সব থেকে বেশি, আর উচ্চতা বাড়ার সাথে সাথে বায়ুচাপ কমে যায়। যখনই উচ্চতা বাড়ে তখন বায়ুচাপ কমে যায়। অনুরূপভাবে উষ্ণতা বৃদ্ধির সাথে সাথে বায়ুচাপ কমে যায় এবং উষ্ণতা কমে গেলে বায়ুচাপ বৃদ্ধি পায়। অর্থাৎ যখনই গরম কমে যায় তখন বায়ুচাপ বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপে দুই মেরুতে বায়ুচাপ সবচেয়ে বেশি, উত্তর মেরু আর দক্ষিণ মেরু, কারণ সেখানে বায়ু শীতল, শীতল বায়ু বাড়ে, সেজন্য সেখানে নিম্নগামী হয় এবং এটি উচ্চচাপ অঞ্চলের সৃষ্টি করে। বিষুব অঞ্চলে বায়ুমণ্ডলের উষ্ণতা বেশি, সেজন্য সেখানে সবসময় বায়ুর নিম্নচাপের সৃষ্টি হয়। অর্থাৎ বায়ু যেখানে সবচেয়ে বেশি গরম থাকে সেখানে বায়ুর নিম্নচাপের সৃষ্টি হয়। হ্যাঁ, এখন বায়ু সম্বন্ধে জেনে নাও। জল যেমন উপর থেকে উপর থেকে নিচের দিকে প্রবাহিত হয়, ঠিক তেমনভাবে বায়ু উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। আর বায়ুর যে প্রবাহ তাকে বাতাস বলে। আর বাতাসে কোনো স্থানের আবহাওয়া নির্ণয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। আর ভূপৃষ্ঠের উপরে বিভিন্ন কারণে প্রবাহিত বাতাসকে তিনটে ভাগে ভাগ করা হয়। প্রথমটি নিত্য বাতাস। পৃথিবীর উপরিভাগের যে স্থায়ী উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে নিয়মিতভাবে যে বাতাস প্রবাহিত হয় তাকে নিত্য বাতাস বলে। যেরকম যেরকম বাণিজ্য বাতাস, মেরু বাতাস ইত্যাদি নিত্য বাতাস। এগুলি উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে নিয়মিতভাবে প্রবাহিত হয়, সেজন্য একে নিত্য বাতাস বলে। আর সাময়িক বাতাস দেখো, আর দিনের বিভিন্ন সময়ে বাতাস বয়। যেভাবে বছরের বিভিন্ন ঋতুতে বিভিন্ন বাতাস প্রবাহিত হতে দেখা যায়, এই বাতাসের কারণ বায়ুমণ্ডলে হওয়া তাপ ও চাপের তারতম্য। এর ফলে বায়ুর চাপের তারতম্য ঘটে। এই তারতম্য এই তারতম্যের ফলে উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চল পর্যন্ত যে বাতাস প্রবাহিত হয় তাকে সাময়িক বাতাস বলে। সাময়িক অর্থাৎ মানে কিছু সময়ের জন্য। জলবাতাস, স্থলবাতাস, মৌসুমি বাতাস ইত্যাদি সাময়িক বাতাস। আমরা যে আমাদের মৌসুমি বাতাস হয় সেগুলি সাময়িক বাতাস। স্থানীয় বাতাস, কোনো কোনো অঞ্চলে স্থানীয় কারণের জন্য কোনো কোনো সময় বাতাস প্রবাহিত হয়। উত্তর ভারতের লু এক ধরনের একটি স্থানীয় বাতাস। এসব বাতাস বিভিন্ন স্থানের আবহাওয়া নির্ধারণ করে। মাটি এবং বিভিন্ন জলাশয় থেকে জল সূর্যের তাপে বাষ্প হয়ে উপরে উঠে জলীয় বাষ্পের সৃষ্টি হয়। বায়ুতে থাকা জলীয় বাষ্পকে আর্দ্রতা বলা হয়। বায়ুমণ্ডল যখন জলীয় বাষ্প ভরে থাকে তখন আমরা আবহাওয়াকে স্যাঁতসেঁতে বলি।
এই ধরনের আবহাওয়ায় ভেজা কাপড় তাড়াতাড়ি শুকোয় না। বায়ু গরম হলে এর জলীয় বাষ্প ধারণের ক্ষমতা বাড়ে। আর জলীয় বাষ্পটা মনে রাখবে বায়ুমণ্ডলের উপরের দিকে গিয়ে ধীরে ধীরে শীতল হতে শীতল হয়। আর অধিক ঘনভবন ঘনীভবনের ফলে বায়ুমণ্ডলে থাকা জলীয় বাষ্প জলের কণিকায় রূপান্তরিত হয়। যখন অত্যধিক ঘন ঘন হয়ে যায় তখন বায়ুমণ্ডলে থাকা যে জলীয় বাষ্পগুলি সেগুলি জলের কণিকায় রূপান্তরিত হয়ে যায় উপরে গিয়ে, আর এবং জলের যে ছোটো ছোটো কণিকাগুলো এক হয়ে আকারে বাড়তে থাকে। তারপর এই যে জলকণিকাগুলি যখন ভারী হয়ে উপরে ভেসে থাকতে পারে না, তখন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে অধঃক্ষেপণ হিসেবে পৃথিবীতে নেমে আসে। এই যে জলীয় জলকণিকাগুলি যখন ভারী হয়ে উপরে ভেসে থাকতে অনেক সময় পারে না, তারপর এগুলি পৃথিবীর যে মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে তার প্রভাবে অধঃক্ষেপণ হিসেবে হয়ে পৃথিবীতে নেমে আসে, আর একে আমরা বৃষ্টিপাত বলি। আর মনে রাখবে বৃষ্টি উৎপত্তি অনুসারে বৃষ্টিপাতকে চার ভাগে ভাগ করা হয়: পরিচলন বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপণ বৃষ্টিপাত, ঘূর্ণি বৃষ্টিপাত, অরণ্য বৃষ্টিপাত। এই যে এখানে দেওয়া আছে, জেনে রাখি এসো, বৃষ্টিপাত ছাড়া অধঃক্ষেপণের অন্যান্য রূপ রূপগুলো হলো যে শিলাবৃষ্টি, তুষারপাত ইত্যাদি। অধঃক্ষেপণ অর্থাৎ নিচের দিকে যখন নেমে আসে তখন তাকে আমরা অধঃক্ষেপণ বলে থাকি। এখন দেখো জলবায়ুর কারকসমূহ। ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে মানুষ বিভিন্ন প্রকারের জলবায়ু অনুভব করে। এর মূল কারণ হলো বায়ুর তাপ, চাপ, আর্দ্রতা, স্থানটির উচ্চতা, সাগর থেকে দূরত্ব, মাটির ঢাল ইত্যাদি। তো মানুষ বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের জলবায়ু অনুভব করার প্রধান কারণগুলো হলো বায়ুর তাপের জন্য চাপ, আর্দ্রতা, স্থানটির উচ্চতা, সাগর থেকে দূরত্ব আর মাটির ঢালের জন্য। তোমরা যদি কখনো শিলং গিয়ে থাকো তাহলে বুঝতে পারবে যে গুয়াহাটি থেকে শিলংয়ের দূরত্ব একশো কিলোমিটার। শিলং এবং গুয়াহাটির মধ্যে দূরত্ব বেশি না হলেও দুটি স্থানের মধ্যে জলবায়ুর যথেষ্ট পার্থক্য আছে। শিলংয়ে সারা বছর ঠান্ডা অনুভব অনুভূত হয়। এর প্রধান হলো স্থানটির উচ্চতা। শিলংয়ের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো মিটার হওয়ার জন্য জলবায়ুর ক্ষেত্রে এই ধরনের পার্থক্য। তো শিলংয়ের উচ্চতার জন্য আমরা জানি সেখানে জলবায়ুর পার্থক্য রয়েছে, কারণ শিলং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো মিটার উচ্চতায় রয়েছে। উষ্ণতার জন্য একটি স্থানের জলবায়ু পার্থক্য হতে দেখা যায়। বিষুবরেখা বিষুবরেখার পাশের স্থানগুলো বায়ুমণ্ডলের উষ্ণতা বেশি, অর্থাৎ বিষুবরেখার যে পাশের স্থানগুলো রয়েছে সেখানে বায়ুমণ্ডলে উষ্ণতা বেশি, অর্থাৎ গরম বেশি, আর মেরুর পাশের যে স্থানগুলো রয়েছে সেখানে উষ্ণতা কম আর সেখানে জলবায়ু শীতল।
তো বিষুবরেখার বিষুবরেখার পাশে যেগুলি জায়গা রয়েছে সেখানে খুবই গরম খুবই গরম থাকে, আর মেরু মেরুর পাশে যে স্থানগুলি রয়েছে সেখানে খুবই ঠান্ডা থাকে। সাগর, মহাসাগর এবং বিভিন্ন বিশাল জলাশয়ের উপস্থিতিও একটি স্থানের জলবায়ুর উপরে প্রভাব ফেলে। তো সাগর মহাসাগর একটি স্থানের জলবায়ু প্রভাব ফেলে, এটা আমরা খুব ভালোভাবে জানি। সাগর মহাসাগরের বিশাল জলভাগ এবং সাগরের বাতাস উপকূল অঞ্চলের জলবায়ু সবসময় শীতল করে রাখে। সেজন্য সাগর থেকে দূরত্বের স্থানগুলোর সাথে সাগরের পাশের স্থানগুলোর জলবায়ু সমান হয় না। যেরকম মুম্বাই শহর সাগর সাগরের উপকূল হওয়ার জন্য সেখানে জলবায়ু দিল্লির জলবায়ুর সাথে মিলে না। আর কোনো একটি স্থানে যে পাহাড় পর্বত রয়েছে সেগুলিও জলবায়ুতে প্রভাব ফেলে। এই ধরনের যে পাহাড় পর্বতগুলি রয়েছে সে রয়েছে সেগুলি জলীয় বাষ্প বহন করে আনা বাতাসকে বাধা দেয়। যেদিকে যে ধরনের বাতাস বাধা দেয় সেদিকে যথেষ্ট বৃষ্টিপাত হয়। বিপরীত দিকটিতে অনুকূল ঢাল বৃষ্টিপাত একেবারে কম হয়। আর প্রচলিত যে বাতাস সেগুলিও একটি স্থানের জলবায়ুর উপরে উপরে প্রভাব ফেলে। দেখো, এখন দেখো মানুষের কাজকর্মের জলবায়ুর প্রভাব। যে মানুষের কাজকর্ম, ঘরবাড়ি, খাদ্যাভ্যাস, শ্বাস পোশাক ইত্যাদি প্রত্যেকটাতে জলবায়ুর প্রভাব দেখা যায়। কৃষির জন্য যে যেখানে উপযোগী সে অঞ্চলে মানুষের প্রধান জীবিকা হয় কৃষি। অন্যদিকে বিষুবীয় আর মেরু অঞ্চলে যেখানে কৃষির জন্য উপযোগী নয় সেখানে মানুষের প্রধান বৃত্তি হয় জঙ্গল থেকে ফলমূল সংগ্রহ এবং পশু শিকার। আর মরুভূমি অঞ্চলের বিভিন্ন যে জায়গায় যে যেসব তৃণভূমি অঞ্চল রয়েছে সেখানে মানুষ মুখ্যত পশুপালন করে। জলবায়ুটি বাসস্থানের উপরেও প্রভাব ফেলে। বৃষ্টিপাত বেশি হওয়া স্থানগুলিতে ঘরের চালগুলো বেশি খাড়া, আর যেখানে বৃষ্টি যেসব স্থানে গরম বেশি হয় সেখানে মানুষ ঘরের বেড়াগুলিতে মাটির প্রলেপ দেয়। আর মেরু অঞ্চলে মানুষের শীতকালে বরফ দিয়ে ঘর তৈরি করে। আর মানুষের খাদ্য অভ্যাস ও জলবায়ুর উপর জলবায়ু প্রভাব দেখা যায়। যেরকম যেখানে যেখানে যেরকম শাক সবজি, ফলমূল ইত্যাদি বেশি হয় সেখানে সেগুলি সেই ধরনের খাদ্য অভ্যাস গড়ে ওঠে। আর যেখানে ধান চাষ হয় সেখানে মানুষের প্রধান খাদ্য ভাত হয়। আর পাঞ্জাব, হরিয়ানা যেখানে গম চাষ হয় সেখানে মানুষের প্রধান যে খাদ্য সেটি রুটি হয়। আর বিষুবীয় আর মেরু অঞ্চলে যেখানে কৃষিকাজ বেশি হয় না সেখানকার মানুষের খাদ্য হয় ফলমূল আর মাংস। আর মানুষের শ্বাস প্রশ্বাস ও জলবায়ুর উপরে ও জলবায়ুর প্রভাব দেখা যায়। যেখানে শীতপ্রধান অঞ্চলে মানুষের বেশিরভাগ মানুষ উলের বা জন্তুর লোমের তৈরি পোশাক পরিধান করে। আর যেখানে গ্রীষ্মপ্রধান অঞ্চল সেখানে মানুষ কার্পাসের সুতোর তৈরি হালকা পোশাক পরিধান করে। আর যেখানে বালে বালিময় মরু অঞ্চল সেখানে মানুষ শরীর ঢেকে রাখে পোশাক পরিধান করে, ঢেকে রাখা পোশাক পরিধান করে।
এখন দেখো পৃথিবীর উপরিভাগের পরিবর্তন, আভ্যন্তরীণ এবং বাহ্যিক শক্তি। আমাদের পৃথিবীর উপরিভাগে ভূপ্রকৃতি সব জায়গায় সমান নয়, কোনো কোনো স্থান সমান আর কোনো স্থান উঁচু নিচু, অর্থাৎ পাহাড় পর্বতে ঘেরা থাকে। পৃথিবীর উপরিভাগের এ ধরনের বিভিন্ন ভূ অবয়বে গঠিত হয়েছে পৃথিবীটি। এই ভূ অবয়বগুলো দু ধরনের শক্তির ক্রিয়ার দ্বারা গঠিত হয়েছে, সেগুলি আভ্যন্তরীণ শক্তি আর বাহ্যিক শক্তি। এই যে পৃথিবীর অভ্যন্তর ভাগ রয়েছে সেই সেটি এখনও উত্তপ্ত অবস্থায় আছে। এই উত্তপ্ত পদার্থগুলি যখন প্রচণ্ড তাপ আর চাপের ফলে ভূগর্ভে অস্থির অবস্থায় আছে। আর অস্থিরতার জন্য পৃথিবীর খোলস বা আবরণটি স্থানে স্থানের মধ্যে প্রবল, কোনো কোনো সময় প্রবল কম্পনের সৃষ্টি হয়, আর এটাকে ভূ আন্দোলন বলা হয়। এই যখন ভূ আন্দোলন হয় তার ফলে পৃথিবীর উপরিভাগের কিছু অংশ উপরে উঠে যেতে পারে আর কোনো অংশ কোনো কোনো সময় নিচে বসে যেতে পারে। এর ফলে ভূপৃষ্ঠে বিভিন্ন ধরনের ভূ অবয়বের সৃষ্টি হয়, আর এই ধরনের ভূ অবয়বগুলো আভ্যন্তরীণ শক্তির ক্রিয়ার দ্বারা গঠিত বলে বলা হয়। এখানে দেখো এখানে দেখো জেনে রেখে এসো, ভূত্বক মুখ্যত ষাটটি বড় ফলকে বিভক্ত হয়। এই ফলকগুলি ছাড়াও কয়েকটি ছোট ছোট ফলকও আছে, আর এই ফলকগুলোর কয়েকটি মহাদেশকে এবং কয়েকটি মহাসাগরকে নিয়ে আছে। এই ফলকগুলো এক বছর এক থেকে এক দশমিক পাঁচ সেন্টিমিটার এগোয় বলে বিজ্ঞানীরা বুঝতে পেরেছেন। এখন দেখো, ভূত্বকে ঘন ঘন ঘটতে থাকা ভূ আন্দোলনের একটি উদাহরণ হলো ভূমিকম্প। পৃথিবীর খোলস বা ভূত্বক কয়েকটি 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 ফলকে বিভক্ত। এই ফলকগুলো ভূত্বকের নিচে থাকা উত্তপ্ত এবং অর্ধগলিত ম্যাগমার ম্যাগমায় গঠিত ম্যাগমার দ্বারা গঠিত একটি স্তরের উপর ভেসে আছে। এই ফলকগুলো নড়াচড়া করলে পৃথিবীর উপরিভাগ কেঁপে ওঠে। এই কম্পনকে আমরা ভূমিকম্প বলি। ভূত্বকের যে স্থানে ভূমিকম্পের আরম্ভ হয় সেই স্থানটিকে আমরা ভূমিকম্পের কেন্দ্র বলি। আর এই কেন্দ্রটি সাধারণত ভূপৃষ্ঠ থেকে বহু কিলোমিটার নিচে থাকে। কেন্দ্রটির ঠিক উপরে ভূপৃষ্ঠের স্থানটিকে ভূমিকম্পটির উপকেন্দ্র বা অধিকেন্দ্র বলা হয়। আগ্নেয়গিরির যে উদগীরণ সেটিও ভূমিকম্পের মতো আভ্যন্তরীণ শক্তির ক্রিয়ার দ্বারা সংঘটিত হওয়া একটি উল্লেখযোগ্য ঘটনা। ভূ আন্দোলনের ফলে কখনো ভূত্বকের ফাটল দিয়ে ভূগর্ভ থেকে উত্তপ্ত গলিত শিলা, ধাতু, ছাই, ধোঁয়া, বাষ্প ইত্যাদি প্রবল বেগে ভূপৃষ্ঠের দুর্বল অংশে ভেদ করে বেরিয়ে এসে ভূপৃষ্ঠের উপরের চারপাশে ছড়িয়ে পড়ে। অর্থাৎ যদি ভূ আন্দোলন হয় তখন ভূ আন্দোলনের ফলে কখনো কখনো ভূত্বকের যে ফাটল ফাটল হয় সেখানে সেটা দিয়ে ভূগর্ভ থেকে গলিত শিলা, ধাতু, ছাই, ধোঁয়া, বাষ্প ইত্যাদি ভূপৃষ্ঠের যে দুর্বল অংশটি রয়েছে সেখানে সেখান থেকে বেরিয়ে আসতে পারে, বেরিয়ে এসে ভূপৃষ্ঠের উপরে উপরে এসে চারিদিকে ছড়িয়ে পড়তে পারে।
আর একে আগ্নেয়গিরি বলে। ভূগর্ভ থেকে যে বেরিয়ে আসা পদার্থগুলি পদার্থ যেগুলি সেগুলিকে লাভা বলা হয়। যে রাস্তা বা নল দিয়ে ভূগর্ভ থেকে লাভাগুলো বেরিয়ে আসে সে তাকে জ্বালানলি, আর ভূপৃষ্ঠের উপরে বেরিয়ে থাকা মুখটিকে জ্বালামুখ বলা হয়। ভূপৃষ্ঠে জমা হওয়া লাভা পর্বত, পাহাড়, মালভূমি, সমভূমি ইত্যাদি সৃষ্টি করতে পারে। অর্থাৎ ভূপৃষ্ঠে যেগুলি জম লাভা জমা হয় তখন জমা হওয়া লাভাগুলি দিয়ে পর্বত, পাহাড়, মালভূমি, সমভূমি সৃষ্টি করতে পারে। জ্বালামুখে জল জমা হলে হ্রদের সৃষ্টি হতে পারে। এই লাভাগুলো ভূপৃষ্ঠে অনেক পরিবর্তন সাধন করে। ভূগর্ভ থেকে বেরিয়ে আসা উত্তপ্ত পদার্থগুলো নগর, শহর বা অরণ্যকে ঢেকে ফেলতে পারে। অর্থাৎ ভূগর্ভ থেকে যেগুলি যে লাভাগুলি বেরিয়ে আসে সেগুলি কোনো একটি নগর, শহর বা অরণ্যকে ঢেকে ফেলতে পারে, ঢেকে দিতে পারে। হুম ভূপৃষ্ঠে পরিবর্তন ঘটানো আরেকটি শক্তি হলো সেটি বাহ্যিক শক্তি। আর বাহ্যিক শক্তির ক্রিয়ার দ্বারা ভূপৃষ্ঠে থাকা বিভিন্ন ভূ অবয়বের অবয়বের ক্ষতি হয়, ক্ষয় হয়। রৌদ্র, বাতাস, বৃষ্টিপাত, নদী, হিমবাহ ইত্যাদি বাহ্যিক শক্তিগুলো, অর্থাৎ বাহ্যিক শক্তিগুলো কী কী তখন মনে রাখবে: রৌদ্র, বাতাস, বৃষ্টিপাত, নদী, হিমবাহ, এগুলি ভূপৃষ্ঠের বাহ্যিক শক্তি। এগুলি ভূ অবয়বে অনেক সময় অনেক ক্ষতি সাধন করে। ভূখণ্ডের নিচু জায়গা সমান করার কাজ, এই এই যে প্রক্রিয়া, সেখানে ভূখণ্ডের উঁচু নিচু জায়গা সমান করার কাজ চলতে থাকে। এই কাজ দু ধরনের হয়, বিচ্ছিন্নভবন আর ক্ষয়ভবনের দ্বারা। ক্ষয়ভবনের দ্বারা ক্ষয় হওয়া পদার্থগুলিকে নদী, বৃষ্টিপাত, হিমবাহ ইত্যাদি একটি অঞ্চল থেকে অন্য অঞ্চলে বহন করে নিয়ে যায়, একে জলপরিবহন বলে। আর এই প্রক্রিয়ায় বহন করা শিলা, মাটি ইত্যাদি নিচু অঞ্চলে জমা হওয়াকে অবক্ষেপণ বলা হয়। যখন এটি শিলা, মাটি ইত্যাদি নিচু অঞ্চলে জমা করে তখন অবক্ষেপণ তাকে বলা হয়। এভাবে ভূপৃষ্ঠে নানা ধরনের নানা ধরনের ভূ অবয়বের সৃষ্টি হয়। এখন দেখো নদীর কার্য। নদীর কার্যের ফলে ভূপৃষ্ঠে পরিবর্তন হয়। নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত গতিপথ গতিপথটিকে খনন, বহন, অবক্ষেপণের তারতম্য অনুসারে তিনটি ভাগে ভাগ করা হয়, যেমন উচ্চ অংশ, মধ্য অংশ এবং নিম্ন অংশ। নদীর উচ্চ অংশে জল জল পাহাড় পর্বতের খাড়া ঢালু অংশ দিয়ে প্রবাহিত হওয়ার জন্য নদীর গতিবেগ তীব্র হয়। এই অংশে খনন কার্য বৃদ্ধি হয় এবং পরিবহন ক্ষমতাও বাড়ে। নদীর উপত্যকা ইংরাজি বি অক্ষরের মতো হয়। নদীর গতিপথে যদি উপরের কঠিন শিলাস্তরের নিচে কোমল শিলাস্তর থাকে, নদী সোজা হয়ে নিচের দিকে খনন করার ফলে কোমল শিলাস্তরটি সহজে ক্ষয়ে যায় এবং সেখানে নদী সোজা হয়ে পড়ে, একে জলপ্রপাত বলে। নদীর গতিপথের মধ্য অংশে ঢালু কম কম থাকে এবং নদীর গতিবেগও কম হয়। এই অংশে নদী পাশের দিকে বেশি খনন করে।
মধ্য অংশ বা সমভূমি অঞ্চলে নদীর গতিপথ বাঁকা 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 হয়। নদীর এই গতিকে সর্পিল গতি বলা হয়। অর্থাৎ মধ্য অংশে যেখানে সমভূমি অঞ্চলে নদীর গতি আঁকা আঁকা বাঁকা হয়, সেই নদীর এই যে গতিকে সে তাকে সর্পিল গতি বলে বলা হয়। কখন নদীর এই ভাঁজের মাত্রা বেড়ে যায়। শীতকালে নদীর জল কম থাকলে এই ভাঁজে ভাঁজে নদী প্রবাহিত হয়, কিন্তু বর্ষায় নদীর জল বাড়লে সে বাঁধ ছেড়ে নদী প্রচণ্ড শক্তিতে সরাসরি প্রবাহিত হতে শুরু করে। তখন ভাঁজের মুখে বালি জমা হয়ে মূল নদী থেকে বিচ্ছিন্ন হয় এবং বাঁধটি বিল বা হ্রদে পরিণত হয়। ঘোড়ার খুরের আকৃতির এই ধরনের জলাশয়গুলোকে অশ্বক্ষুর আকৃতির হ্রদ বলে। নদীর পাশে থাকা এই ধরনের হ্রদগুলিকে আমরা বিল বলি। বন্য সময়ে নদী তার দুপারে প্লাবিত করে। নদী বহন করা বালি কাদার কাদার গাদগুলো দুপারে জমা হয়। নদীর দ্বারা সৃষ্ট এই ধরনের পলি জমা হওয়া মাটিকে প্লাবনভূমি বলে। নদী নদী দূরে বহন করে নিতে না পারা শিলা বালি কাদা নদীর দুপারে জমা হয়। এভাবে দুপার প্লাবনভূমি থেকে উঁচু হয়ে বাঁধের মতো হয়। একে প্রাকৃতিক বাঁধ বলে। নদী প্রবাহিত হয়ে ধীরে ধীরে মোহনা অঞ্চল পায়। নদীর নিম্ন অংশে নদীর গতিবেগ প্রায় থাকে না। নদী তার সাথে বহন করে আনা বালি কাদা ইত্যাদি মোহনা অঞ্চলে জমা করে, ফলে নদীর গতিপথ প্রায় বন্ধ হয়ে পড়ে আর মূল নদীটি অনেক শাখাতে ভাগ হতে শুরু করে। একে এগুলোকে বলে শাখা নদী। এই শাখা নদীগুলোর মধ্যে সমভূমিগুলো ভ অক্ষরটির মতো বা ত্রিভুজ আকৃতির হয়, এদেরকে বদ্বীপ বলে। এখন দেখো বায়ুর কার্য। ভূপৃষ্ঠের শুকনো মরুভূমি অঞ্চলে বিচ্ছিন্ন বিবরণের দ্বারা শিলাগুলো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে আর বায়ু এ পদার্থগুলো এক স্থান থেকে অন্য স্থানে উড়িয়ে বা বহন করে নেয় এবং অন্য এক স্থানে জমা করে। জলের মতো বায়ু খনন, পরিবহন এবং অবক্ষেপণ এই তিনটি কার্য সম্পাদন করে। বায়ু অতি হালকা ধূলি ধূলিকণাগুলো বহুদূর পর্যন্ত উড়িয়ে নিতে পারে, কিন্তু বালিকণা বা সে আকৃতির পদার্থগুলো বেশি দূর উড়িয়ে নিতে নিয়ে যেতে পারে না। একটি নির্দিষ্ট উচ্চতায় বায়ুতে উড়িয়ে নেওয়া বালির কণাগুলো খনন ক্ষমতা বেশি, সেজন্য মরুভূমির বুকে থাকা শিলাখণ্ডগুলো এক বিশেষ উচ্চতায় বেশি ক্ষয় হয়ে ব্যাঙের ছাতা আকৃতির আকৃতির শিলা সৃষ্টি করে। মরুভূমির বায়ু ধুলো বালু ধুলো বালুগুলো উড়িয়ে নিয়ে নিতে থাকার ফলে মরুভূমি পৃষ্ঠের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকে। বায়ু বায়ু বালি উড়িয়ে নিয়ে মরুভূমির বুকে যে উল্লেখযোগ্য অবয়ব সৃষ্টি করে তা হলো মরু উদ্যান। মরুভূমির বুকে এই নিচু অঞ্চলগুলোতে জল বা উর্বর মাটির জন্য মানুষের বসতি দেখা যায়। মরুভূমির কোনো কোনো অঞ্চলে বায়ুর গতি কমে এলে এটি বহন করে আনা শিলা বালি জমা হয়ে বালিস্তূপ সৃষ্টি করে।
অর্থাৎ মরুভূমির বুকে যেখানে বায়ুর গতি কমে যায় সেখানে এটি বহন করে যে বহন করে আনা যে শিলা বালিশ জমা হয় সেখানে বালিস্তূপের সৃষ্টি হয়। মরুভূমির ক্ষুদ্র ক্ষুদ্র কণা ধূলি কণিকাগুলো কখনো বাতাসের দ্বারা প্রবাহিত হয়ে বহুদূরে দীর্ঘকাল কাল ধরে অবক্ষেপণ হয়ে একটি উর্বর উচ্চভূমির সৃষ্টি করে। অর্থাৎ মরুভূমির যে ধূলিকণিকাগুলো আছে যখন বাতাসের দ্বারা প্রবাহিত হয় তখন বহুদূরে দীর্ঘকাল ধরে যখন এটি অবক্ষেপণ অর্থাৎ ওইখানে সে জায়গাটিতে বরাবর পড়তে থাকে তখন একটি উর্বর উচ্চভূমির সৃষ্টি হয়। একে লয়েস বলে। চীন দেশে এই ধরনের লয়েস দেখা যায়। এখন দেখো হিমবাহের কার্য। নদী এবং বায়ুর মতো হিমবাহ ও খনন, পরিবহন এবং অবক্ষেপণের দ্বারা ভূপৃষ্ঠের নানা পরিবর্তন সাধন করে। হিমবাহগুলো পর্বতের গায়ে প্রবাহিত হওয়ার সময় বরফখণ্ডের সাথে শিলাখণ্ড, শিলাবালি ইত্যাদি বহন করে আনে। এভাবে খনন এবং পরিবহন কার্য চালায়। হিমবাহ নিচে নেমে এসে অধিক তাপের সম্মুখীন হয় এবং বরফগুলো গলতে শুরু করে। ফলে হিমবাহ বহন করে আনা শিলা, মাটি, আবর্জনা ইত্যাদি নিচু অংশে জমা হয়। হিমবাহের সঙ্গে আসা এই পদার্থগুলোকে গ্রাব বলে। এই গ্রাবগুলো নিচু অংশে বিভিন্ন ধরনের ভূ অবয়বের সৃষ্টি করে। তো ধন্যবাদ। এই ভিডিওটিতে আমরা এই ভিডিও ভিডিওটিতে আমরা সম্পূর্ণ এই পাঠটির বিষয়ে আলোচনা করেছি। ধন্যবাদ।